অনেকেই আছেন যারা নতুন ভোটার হতে চাচ্ছেন বা এনআইডি কার্ড করতে চাচ্ছেন, তাদের মধ্যে অনেকেই জানে না যে নতুন ভোটার হতে গেলে নির্বাচন অফিসে কি কি কাগজপত্র জমা দিতে হয়। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। নতুন করে ভোটার হতে হলে আপনাদের সর্বপ্রথম যেটি লাগবে সেটি হচ্ছে একটি আবেদন ফর্ম। আবেদন ফর্মটি আপনারা নির্বাচন কমিশন অফিসে গেলেও করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইনের মাধ্যমে নিজেই আবেদন ফর্মটি পূরণ করার পর পিডিএফটি ডাউনলোড দিয়ে যে কোনো কম্পিউটার বা ফটোকপির দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নিতে পারেন। এতে করে আপনাদের এনআইডি কার্ডটি ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। কিভাবে নিজেই অনলাইনের মাধ্যমে ঘরে বসে আবেদন ফর্মটি পূরণ করবেন সে সম্পর্কে আমার একটি ভিডিও আছে। ভিডিওটি চাইলে আপনারা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। প্রথমত লাগতেছে একটি আবেদন ফর্ম এবং দ্বিতীয়ত লাগতেছে জন্ম সনদের ফটোকপি বা জন্ম সনদের অনলাইন কপি।
এরপরে লাগবে আপনাদের শিক্ষাগত সনদের ফটোকপি, সেটা হতে পারে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি। আপনাদের যাদের যে শিক্ষাগত সনদের ফটোকপিটি আছে আপনারা সে সনদের ফটোকপিটি দিয়ে দিবেন।
এরপর লাগবে আপনাদের নাগরিক সনদপত্র ও প্রত্যয়নপত্র। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে গেলে নাগরিক সনদপত্রটি পেয়ে যাবেন, অথবা যারা শহরে বসবাস করেন তারা উপজেলা চেয়ারম্যানের কাছে গেলে নাগরিক সনদপত্র ও প্রত্যয়নপত্রটি নিতে পাবেন। এরপরে লাগবে আপনাদের পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি ও আপনাদের ব্লাড গ্রুপ রিপোর্টের ফটোকপি। এরপর লাগবে বিদ্যুৎ বিল বা গ্যাস বিল ও জমির কাগজের ফটোকপি। আপনাদের যদি নিজের না থাকে তাহলে আপনাদের পাশের বাসা থেকে এনে দিলে হবে, এটা জাস্ট প্রমাণের ক্ষেত্রে নিয়ে থাকে। এরপরে লাগবে আপনাদের বাসা বাড়ির ট্যাক্সের রসিদ এবং আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কাবিননামার ফটোকপি। এতক্ষণ যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই লাগবে। এছাড়াও আরও কিছু কাগজপত্র আছে যেমন ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, আপনারা চাইলে এগুলোও সংযুক্ত করে দিতে পারেন। এই সমস্ত কাগজপত্র যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা নতুন করে এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে করে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।